আমাদের আজকের পর্বটি সাজানো হয়েছে বাংলাদেশের ঐতিহ্যবাহী পোড়াদহ মেলা নিয়ে। পোড়াদহ মেলা উত্তরাঞ্চলের একটি প্রাচীন লোকজ মেলা। বগুড়া শহর হতে ১১ কিলোমিটার পূর্ব দিকে ইছামতি নদীর তীরে পোড়াদহ নামক স্থানে বসে এই মেলাটি। পোড়াদহ স্থানটি গাবতলী উপজেলার মহিষাবান ইউনিয়নে অবস্থিত। প্রতি বঙ্গাব্দের মাঘ মাসের শেষ ৩ দিনের মধ্যে আগত বুধবার অথবা ফাল্গুনের প্রথম বুধবার এই মেলা বসে। মেলাটি প্রায় ৪০০ বছর পূর্বে শুরু হয় বলে ধারণা করা হয়। সন্ন্যাসী পূজা উপলক্ষে মেলাটি শুরু হয়েছিল বলে একে সন্ন্যাসী মেলা বলা হতো প্রথম দিকে। পরে মেলাটি পোড়াদহ নামক স্থানে সংগঠিত হয় বলে লোকমুখে পোড়াদহ মেলা বলে পরিচিতি লাভ করে। মেলার প্রধান আকর্ষণ হচ্ছে মাছ। বিভিন্ন প্রজাতির বড় বড় মাছ পাওয়া যায় এই মেলায়। ওজন ভেদে এক একটি মাছ ৮০ কেজি পর্যন্ত হতে পারে। মাছগুলো প্রথমে মেলায় স্থাপিত অস্থায়ী আড়তগুলো এসে জমা হয়। পরে খুচরা ব্যবসায়ীরা কিনে নিয়ে মেলার নিজ নিজ দোকানে বসে এসব মাছ বিক্রি করে। পোড়াদহ মেলার অন্যতম আকর্ষণ মিষ্টি। এক একটি মিষ্টির ওজন ১.৫ থেকে ২ কেজি পর্যন্ত হতে পারে। এছাড়াও এই মেলায় মাটির বাসন, কাঠ ও স্টিলের আসবাবপত্র পাওয়া যায়। মেলায় ক্ষুধা নিবারণের জন্য অস্থায়ী হোটেল পাবেন প্রচুর। মেলায় কসমেটিক সামগ্রী যেমন পাবেন, তেমনি বিনোদনের জন্য পাবেন নৌকাদোল, নাগরদোলা, চলন্ত ট্রেন, মাইক্রোবাস খেলা ইত্যাদি। এখন আপনি জেনে নিন বাংলাদেশের অন্যতম প্রাচীন এই মেলাটিতে আপনি কিভাবে আসবেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনাকে প্রথমে আসতে হবে বগুড়া শহরে। এরপর সিএনজি অটোরিকশা যোগে সোজা মেলায় চলে আসুন। মনে রাখবেন, বগুড়া শহর থেকে মেলার দূরত্ব মাত্র ১১ কিলোমিটার।
20-22 কেজি হবে, 1550 টাকা কেজি।
দেখো ওই দুটো মাছ কত বড়, দেখো।
এখানে দুইটা বড় মাছ আছে।
সাগলাইন উঠে গেল। সাগলাইন তুই হেরে গেলে হেরে যা, তোর ভাই যাতে না হারে।
এগুলো কি?
মোবাইল।
ওহো,
শুধু লিখবেন আর মুছবেন, লিখবেন আর মুছবেন, বারবার।